Hello friends, good evening. A R B Kabutar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ফ্রেন্ডস, আজ আমি একটি ভীষণ ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, আমার মনে যেই প্রশ্নটা ঘুরপাক করে সেটা আপনাদেরও মনে ঘুরপাক করে এবং কবুতর নিয়ে যেইভাবে আমি চিন্তিত, আশা করি আমার যে সকল কবুতর প্রেমী ভাইরা আছে এবং বা দাদা ভাইরা আছেন তারা সেইভাবেই চিন্তিত। চিন্তার কোনো কারণ নেই, কেননা আমরা কবুতর নিয়ে যে জিনিসটা কম জানি সেটা আমরা জেনে নেব, জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা অনেকেই লক্ষ্য করি আমাদের যে কবুতর প্রেমী ভাই বা দাদারা আছেন তারা অনেক মানে কবুতর পোষার ইচ্ছে আছে, বাট কিছু কারণের জন্য আপনারা কবুতর পোষা ছেড়ে দিচ্ছেন। টেনশন করার কোনো কারণ নেই, কেননা কবুতর প্রেমী যারা সেই সকল দাদাভাই বা ফ্রেন্ডসরা যখন কবুতর পোষা ছেড়ে দিচ্ছেন তখন যে কি কষ্ট সেটা কেউ না বুঝুক, আমি অন্তত বুঝতে পারি। তো দাদাভাই বা ভাইরা, আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের নতুন করে আবার কবুতর পোষার মনে ইচ্ছে জাগবে। তাই এবার আমি আমার নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্রেস করে রাখুন, কেননা তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে বলে রাখি, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো ফ্রেন্ডস বা দাদাভাই, এখন আমি মূল বিষয়ে আসি, মূল টপিকে চলে যাই। তো শীতকালে আমরা সকল কবুতর প্রেমীরা পায়রা ওড়াই, বাট পায়রাগুলো আর ফিরে আসে না। দেখুন ফ্রেন্ডস, আমাদের যদি পুরনো কবুতর হয় অবশ্যই লফটে ফিরে আসবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের কবুতরটি বাসায় ফেরে না। কবুতরটি না ফেরার একটাই কারণ বন্ধুরা, সেটা হলো আমরা যখন কবুতর ওড়াই প্রচণ্ড হাইটে উঠে যায়, তখন আমরা সবসময় খালি চোখে আমরা নজর রাখতে পারি না। তো সেই কারণে আমরা বুঝতে পারি না, সেই ওপর থেকে নিশানা ঠিক রাখতে পারেনি হয়তো, সেই কারণে কবুতরটি ফিরে আসতে পারেনি। কিন্তু না ফ্রেন্ডস, এটা নয়। তো ফ্রেন্ডস, যেটা উঁচু স্তরে কবুতর ওড়ে, আপনি হয়তো পাঁচটা কবুতর উড়িয়েছেন, তার মধ্যে হয়তো তিনটে কবুতর বা দুটো কবুতরই মানে চোখের বাইরে চলে যায়, মানে ভ্যানিশ হয়ে যায়। তো আমরা ভাবি যে কবুতরের নেশানা ভালো না, বেরিয়ে গেছে, লফটে আর ফিরে আসে না। তো ফ্রেন্ডস, এগুলো কিছু না, কিন্তু আরেকটা লক্ষ্য করবেন, যেগুলো একটু নিচু স্তরে কবুতর ওড়াচ্ছেন আপনারা, তখন যদি আপনি পাঁচটা কবুতর ওটা ওড়ান, বেশিরভাগই পাঁচটা কবুতরই আপনার ফিরে আসে, হয়তো একটা একটু মিস যেতে পারে, সেটা বাদ দিন।
তো ফ্রেন্ডস, তা এটা দুরকম হচ্ছে, কেননা এটার একটাই কারণ, যেটা নিচু স্তরে উঠছে সেই কবুতরগুলো আমার বাড়ি ফিরে আসছে আসছে কিন্তু ওপরের স্তরে কবুতরগুলো ফিরে আসছে না, দুটো একটা। সেটা কি কারণ? একটাই কারণ ফ্রেন্ডস, সেটা বাজ পাখির কারণ। কেননা অনেক উঁচু স্তরে উঠে যায়, সে যত আমরা অত দূরে খালি চোখে দেখতে পাই না, বাজ পাখি তখন উঁচু স্তরে ওড়ে, তখন বাজ পাখির কবলেই পড়তে হয় কবুতরগুলিকে। ফ্রেন্ডস, এই কারণেই কবুতরগুলি লফটে ফিরে আসতে পারে না, আর আমরা উল্টোটা বুঝে থাকি। আরেকটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আপনারা লক্ষ্য করবেন, আপনারা যদি পাঁচটা কি দশটা কবুতর ওড়ান, তার মধ্যে সবচেয়ে হাইট নেবে যে কবুতরটি এবং সবচেয়ে উঁচু স্তরে থাকবে যেই কবুতরটি, সেটাই কিন্তু বাজ পাখির কবলে পড়ে। হয়তো এটা আমরা সবসময় খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমার আশা করি আমার যে কবুতর ফ্রেন্ডস আসছে, ফ্রেন্ডসরা আছো, কেউ না কেউ দেখেছেন। তো ফ্রেন্ডস, এই কারণেই আমরা অনেক কবুতর প্রেমীরা শীতকালে পায়রা ওড়ানো বন্ধ করে দিই। ফ্রেন্ডস, আপনাদের যে কবুতরগুলি সাত থেকে আট ঘন্টা কিংবা ন দশ ঘন্টা ওড়ে, সেই কবুতরগুলিকে আমরা শীতে বাজ পাখির কবলে পড়ার ভয়ে আমরা পায়রা কবুতরগুলিকে ওড়াতে ভয় পাই। আমাদের যে সুপার কোয়ালিটির কবুতরগুলি আছে সেগুলো আমরা ওই বাজ পাখির ভয়ের কারণেই কবুতরগুলিকে রেস্টে রেখে দিই। এর ফলে বন্ধুরা, পরে পরবর্তীকালে যখন আমরা কবুতরটিকে উড়াই তখন আমরা দেখি যে আগের মতো সেই টাইমিং আর হচ্ছে না, মানে সেই রকম আর ফ্লাইং করছে না, অনেকটাই কমে আসে। তো নতুন করে আবার অভ্যেস করাতে হয় আমাদের, তাতেও অনেকটা সময় নষ্ট হয়। আমি আশা করছি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না এবং আপনারা শীতকালে কবুতরকে ওড়াবেন এবং আপনার শখের কবুতরটা আপনার কাছেই ফেরত আসবে, থাকবে। একটি খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমরা সকল কবুতর প্রেমীরাই জানি যে ভ্যানিশ টিপ এবং মিডিল টিপ এবং নিচের স্তর টিপের নিচের স্তর, এই তিনটে স্তরে কবুতর ফ্লাইং করে। তো ফ্রেন্ডস, দেখবেন আপনারা একটু লক্ষ্য করবেন যে ভ্যানিশ টিপ থেকেই বেশিরভাগ কবুতরই বাজের কবলে পড়ে। তো ফ্রেন্ডস, এখন সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত যে আমরা এখন কি কাজ করব, কি কি কাজ করব যাতে আমাদের কবুতরটি শীতকালে ফ্লাইং করা সত্ত্বেও আর আমার বাড়িতে মানে আপনাদের লফটে আবার ফিরে আসবে, বাজের কবলে পড়বে না, আপনার প্রিয় কবুতরটি আপনার বাড়িতে বাসায় ফিরে আসবে এবং আপনার কাছেই থাকবে। তো ফ্রেন্ডস, চলুন এখন আমরা সেই গুরুত্বপূর্ণ মুহূর্তটা উপভোগ করি। ফ্রেন্ডস দেখুন, আমি একটি গিরিবাজ কবুতর নিয়ে নিয়েছি, এটা আমার সুপার টিপে ওরা ফ্লাইং কবুতর। তো ওকে দিয়েই আমি আপনাদের সেই গুরুত্বপূর্ণ টপিকটা বলবো এবং দেখাবো। তো চলুন দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন, আমরা একটা কবুতরের সেই ডানা নিয়ে নিয়েছি, মানে পর। সেই পরের দেখুন ফ্রেন্ডস, এখন আমরা পরটাকে যেটা সুপার কোয়ালিটি, একদম সুপার টিপে ওড়া, সেই কবুতরটির আপনাদের কি করবেন, এই আগা থেকে আপনারা এক ইঞ্চি পর্যন্ত বাদ দিয়ে দেবেন, মানে কেটে নেবেন। সেটা আমি অ্যাপ্লাই মানে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এক ইঞ্চি আমরা কেটে নেব। তো ফ্রেন্ডস দেখুন, আমরা এক ইঞ্চি করে কেটে নিয়েছি, আমি দেখাচ্ছি। এবং আপনারা যদি চান যে আমরা একদম সুপার টিপ থেকে আপনারা মিডিল টিপে ওড়াবেন, তাহলে এমন এক ইঞ্চি কেটে নেবেন। এবং তারপরেও যদি আপনারা চান না আরেকটু নিচে স্তরে আমি ওড়াবো, ফ্লাইং করাবো, তো তাহলে আপনারা দেড় ইঞ্চি, মানে এটার থেকে আর একটু এতটা মতো কেটে নেবেন। ফ্রেন্ডস দুটো পরই আপনারা কাটবেন, একটা পর নয়, দুটো পরই কেটে নেবেন। ফ্রেন্ডস আমিও শীতকালে কবুতর উড়াই, তো সেম প্রসেসেই আমি কবুতর উড়াই এবং আমার বাড়ি ফিরে আসে, একটা কবুতরও বাজে কবলে পড়ে না।
উড়ানো যাচ্ছে
তো ফ্রেন্ডস যদি আপনারা এই প্রসেসটি নিয়মিত পালন করতে থাকেন শীতকালে, তো ফ্রেন্ডস আপনাদের কবুতরও বাজের কবলে পড়বে না, আপনাদের কবুতর আপনাদের ঘরেই ফিরে আসবে এবং আপনাদের শখের কবুতরটি আপনাদের কাছেই থাকবে।
আপনাদের শখের কবুতরটি কবুতর
ফ্রেন্ডস আমিও এক সময় এই সমস্যায় পড়েছিলাম, তারপরে আমি ভেবে দেখলাম যে কবুতরের পরের ওপরেই কবুতর ওড়ে। তো ফ্রেন্ডস আমি নিজে একটু সাহস করে একটা অ্যাপ্লাই করলাম। তখন আমি ভাবলাম কবুতর কবুতরের পরের ওপরেই ফ্লাইং করে। তখন আমি একটু ভেবে দেখলাম যে কবুতর, যেই কবুতরকে আমি ফ্লাইং করাই সেই কবুতরের যে পর আছে, যেই পর আমি ভিডিওতে যেমন দেখালাম সেই রকমভাবে আমি কিছু একটু অংশ পর কেটে নিলাম, ধরুন প্রায় এক ইঞ্চি মতো। তা তারপরে সুপার টিপে উঠছিল, তো তার থেকে একটু কম হাইটে উঠছিল।
টিপে উঠছিল।
তো ভাবলাম আর একটু কেটে দেখি। তখন কবুতরটি যখন আমার বাড়িতে ফেরে, তখন আমি পরের দিন আবার সেম প্রসেসে আর একটু পর কেটে দিই, এই ধরুন হাফ ইঞ্চি মতো। তখন দেখছি আবার আমি যখন কবুতরটিকে ওড়াই, তখন দেখছি কবুতরটি আর একটু নিচে, অর্থাৎ মিডিল কি মিডিলের একটু নিচে ফ্লাইং করছে। তখন আমি নিজেকে নিজে ভাবলাম, নিজে নিজে ভাবলাম যে পর যদি আমি এরকম কেটে শীতকালে কবুতরকে ওড়াই, তো কবুতরের টাইমিং ঠিক আছে পুরো, কিন্তু কবুতর সুপার টিপে উঠবে না, তো তাহলে বাজে কবলেও পড়বে না এবং কবু আমার প্রিয় কবুতরটি আমার ঘরেই ফিরে আসবে।
ফ্রেন্ডস, আগেও আমার অনেক কবুতর বাজের কবলে পড়েছে, কিন্তু এখন দীর্ঘ ছ সাত বছর ধরে আমার কোনো কবুতর বাজের কবলে পড়ছে না, পড়ে না। কেননা আমি এইভাবেই শীতকালে কবুতর ওড়াই, তার ফলে আমার প্রিয় কবুতরটি আমার বাড়ি আমার কাছেই ফিরে আসে। ফ্রেন্ডস, আমি অনুরোধ করছি এইভাবে আপনারা অ্যাপ্লাই করুন, দেখুন সুফল পাবেন। এবং আপনারা একটা এক জোড়া কি দু জোড়া কবুতরকে প্রথমে অ্যাপ্লাই করে দেখুন, তারপরে আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।